এবারে শীতে প্রথম মেলা উপভোগ করতে চলে গেলাম বিধাননগর মেলা উৎসবে।
Hello guys, welcome back to our channel. আজ আমরা এসেছি বিধাননগর মেলা উৎসবে। তাহলে মেলার ভেতরে আমরা এখন যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো মেলাতে কি কি আছে। 3 নম্বর গেট দিয়ে আমরা এখন ভেতরে ঢুকছি। প্রথমে এই গেট দিয়ে ঢুকেই এরকম সুন্দর একটা ফার্নিচারের শপ কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে অনেক ধরনের সুন্দর সুন্দর ডেকোরেটিভ ফার্নিচার রয়েছে। এখনো অতটা বেশি সন্ধে হয়নি বলে কিন্তু লোক সংখ্যা একটু কমই রয়েছে, তবে ধীরে ধীরে কিন্তু লোকের পরিমাণ বাড়ছে মেলায়।
প্রথমেই আমরা ঘুরে দেখেছিলাম ডোনোভাসের এই কাউন্টারটা। এই ডোনোভাসের কিছু প্রোডাক্ট তোমাদের সাথে আগেও একটা বড় ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা তোমরা চাইলে আই বাটনের থেকে দেখে নিতে পারো। আর এখানকার সমস্ত প্রোডাক্টই খুবই সুন্দর আর রিজনেবল। এরপর আমরা মেলার বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখছিলাম, সেগুলোই তোমাদের সাথে একের পর এক শেয়ার করছি। এই স্টলটায় খুবই রিজনেবল প্রাইসে জামা প্যান্ট পাওয়া যাচ্ছিল, প্রায় 50% অফ ছিল প্রতিটা জামা প্যান্টের ওপরই। 350-400 টাকার মধ্যেও যেমন সুন্দর সুন্দর জামা প্যান্ট পাওয়া যাচ্ছে, ছেলেদের আর মেয়েদের উভয়েরই কিন্তু জামা প্যান্ট ছিল। ট্র্যাক স্যুট থেকে শুরু করে সমস্ত ধরনের শীতের পোশাক কিন্তু এই স্টলগুলোতে পাওয়া যাচ্ছিল খুবই রিজনেবল প্রাইসে। এই মেলাতে কাশ্মীরের প্রচুর পোশাক আর শাল পাওয়া যাচ্ছিল। এখানে একটা ব্যাগের স্টল আমাদের চোখে পড়লো, যেখানে ব্যাগগুলোর দামও 200-250 বা বড় ব্যাগের প্রাইস কিন্তু 500 টাকার মধ্যেই ছিল। ভেতরে বেশ ভালো ভালো লেদারের ব্যাগও ছিল। এই স্টলটার মধ্যে সমস্ত ধরনের স্টিলের আর তামার জিনিসপত্র বিক্রি হচ্ছিল। এই মেলার মধ্যে কিন্তু গোল্ড প্লেটেড জুয়েলারিরও 3-4টে স্টল আমার চোখে পড়েছে। হোম ডেকরের এই আইটেমগুলো খুবই সুন্দর দেখতে ছিল। এগুলোর প্রাইস তুলনামূলক অন্য আইটেমের থেকে একটু বেশি ছিল, কিন্তু প্রতিটা আইটেম খুবই সুন্দর আর ইউনিক ছিল। প্রতিদিন সন্ধেবেলায় এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলছে।
এই স্টলটার মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেড কভার, পিলো কভার সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। অনেক ধরনের ড্রাই ফ্রুটও কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। এছাড়াও ফুলিয়ার হ্যান্ডলুম যে শাড়িগুলো রয়েছে সেগুলো এখানে খুব সুন্দর করে সাজিয়ে বিক্রি করা হচ্ছিল। এগুলো ছিল কুর্তির একটা দোকান, এখানে পিসও বিক্রি হচ্ছিল। আর ডিজাইনার ব্লাউজ আর সালোয়ার স্যুটও এখানে বেশ ভালোই পাওয়া যাচ্ছে। এই দোকানটার মধ্যে বিভিন্ন ধরনের কার্পেট, খুব সুন্দর সুন্দর ডিজাইনার ম্যাট সবই বিক্রি হচ্ছে। এই জিনিসগুলো ছিল রাজস্থানি আর গুজরাটি হ্যান্ডিক্রাফট জিনিস। বিভিন্ন ধরনের জামা প্যান্টও কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল রাজস্থানি আর গুজরাটি স্টাইলের। এইগুলো ছিল সবই হোম ডেকর আইটেম, যেগুলো খুবই সুন্দর। আর প্রত্যেকটা ওয়াল পেন্টিংগুলো বা ওয়াল ডেকর আইটেমগুলোও খুব সুন্দর ছিল। বেশিরভাগ আইটেমই এখানে হ্যান্ডমেড ছিল। এই স্টলটার সমস্ত জিনিসেই ছিল মধুবনী হাতের কাজের ছোঁয়া। খুব সুন্দর সুন্দর পেন্টিং আর হাতের কাজ এখানে বিক্রি হচ্ছিল। প্রতিটা হাতের কাজই খুব সুন্দর আর নিখুঁত। এখানে খুব সুন্দর একটা জুতির স্টলও ছিল। প্রত্যেকটা জুতির কালেকশনই খুব সুন্দর আর সমস্ত সাইজে অ্যাভেলেবেল ছিল। এগুলো ছিল গুজরাটি স্টাইলে এথনিক ব্যাগ। এছাড়াও পাথরের বিভিন্ন মূর্তিও বিক্রি হচ্ছিল। এই স্টলটার সমস্ত জিনিসই ছিল কাঠের তৈরি, আর আমরা টুকটাক কাঠের ছোটোখাটো জিনিসও এখান থেকে কিনেছিলাম।
দাদুদের সঙ্গে এটা হচ্ছে দাদুদের স্টল। আমরা দাদুদের স্টলে কিছু ভিডিও তোমাদের দেখিয়েছি, আর দাদুদের 65 বলেও দিল। আর দাদুদের তো আগের ভিডিও তোমাদের আগেও দেখিয়েছি। হ্যাঁ, চলো পরে তাহলে কথা হচ্ছে।
যেটা ছাড়া মেলা একদমই জমে না, সেই জিলিপিও কিন্তু আমরা এখানে পেয়ে গিয়েছিলাম। টুকটাক কেনাকাটা করে আর টুকটাক খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই ভিডিওটা মেট্রো স্টেশন থেকেই নেওয়া। ওখানকার সবচেয়ে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে করুণাময়ী। এই মেলাটা চলছে 6ই জানুয়ারি অবধি। তোমরা চাইলে একবার এই মেলাটা ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে।